দার্জিলিংয়ে ধসের কারণে মৃত্যু হয়েছে কুড়ি জনের, এর মধ্যে মিরিকে তেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে দশ নম্বর জাতীয় সড়ক। শিলিগুড়ির কাছে বালাসনের জলের তোড়ে দুধিয়ায় ভেঙে পড়েছে লোহার সেতু। শিলিগুড়ি মিরিক যোগাযোগ বিচ্ছিন্ন। ডুয়ার্সেরও বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত। রাতভর বৃষ্টিতে প্লাবিত মহানন্দা সংলগ্ন এলাকা ডায়না নদীর বাঁধে ভেঙে যাওয়ায় তিন হাজার বাড়িতে বন্যার জল ঢুকেছে। একাধিক ট্রেন বাতিল করা হয়েছে, কয়েকটি চলছে ঘুরপথে নিউ জলপাইগুড়ি থেকে আলিপুরদুয়ার। এই পরিস্থিতিতে পাহাড়ে আটকে পড়েছেন অনেক পর্যটক। পুলিশ কমিশনার সি সুধাকর জানিয়েছেন, পাহাড়ে আটকে পড়া পর্যটকদের জন্য কন্ট্রোল রুম ও হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। আটকে পড়া পর্যটকদের নিরাপদ গন্তব্যে পৌঁছে দিতে গাড়ি ও বাসের ব্যবস্থা করা হয়েছে।